আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের ক্লাসে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের আট নাম্বার সৃজনশীলটি। আমরা একটু দেখব আমাদের আট নাম্বার সৃজনশীলে আমাদেরকে কি বলেছে। বলেছে মনির ব্যবসায়ের দুই হাজার চোদ্দ সালের মার্চ মাসের নিম্নলিখিত লেনদেনগুলো সংগঠিত হয়। আচ্ছা, নিম্নলিখিত লেনদেনগুলো কি কি সংগঠিত হয় ভাইয়া? মার্চের এক তারিখে বলা আছে মিস্টার ইমনের নিকট হতে ইমনের নিকট থেকে প্রতি কেজি সত্তর টাকা দরে একশো আশি কেজি, প্রতি কেজি কত টাকা দরে? প্রতি কেজি সত্তর টাকা দরে একশো আশি কেজি চাল ক্রয়। কারবারি বাট্টা দশ পার্সেন্ট, চালান নাম্বার দুইশো দশ, শর্ত হচ্ছে তিন বাই দশ, নিট পনেরো, আর বহন খরচ হচ্ছে আটশো টাকা। এরপরে বিশ তারিখে বলেছে লিমন স্টোরসের নিকট লিমন স্টোর এর নিকট প্রতিটি পাঁচ হাজার টাকা মূল্যের দুটি ফ্যান বিক্রয়। প্রত্যেকটা ফ্যানের দাম কত? প্রত্যেকটা ফ্যানের দাম পাঁচ হাজার টাকা। দুইটা ফ্যান আমি লিমন স্টোরের নিকট বিক্রি করছি। এরপর তিরিশ তারিখে বলছে মিস্টার রাইচার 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 আচ্ছা রাইচার নিকট, রাইচার বা রাইচার, ওকে ফাইন যেটাই হোক, রাইচার নিকট হতে প্রতি প্যাকেট প্রতি প্যাকেট চারশো পঞ্চাশ টাকা ধরে ধরে একশো প্যাকেট চা ক্রয় এবং প্রতি কৌটা প্রতি কৌটা আশি টাকা করে কত কৌটা? একশো পঞ্চাশ কৌটা কন্ডেন্স মিল্ক ক্রয়, তাই না? দুইটা জিনিস ক্রয় করছে, এখানে ট্রানজেকশন একটা বাট জিনিস কিন্তু হচ্ছে দুইটা। ওকে, এরপর আমাকে বলছে কারবারি বাট্টা দশ পার্সেন্ট, চালান নাম্বার হচ্ছে তিনশো ছয়, শর্ত হচ্ছে পাঁচ বাই পনেরো, নিট বিশ। এই শর্তটা আমি তোমাকে আরেকবার একটু বলে দিই তোমাদেরকে। শর্ত এই যে বলা আছে না পাঁচ বাই পনেরো, অর্থাৎ সে যদি পনেরো দিনের মধ্যে টাকাটা শোধ করে তাহলে সে আরও পাঁচ পার্সেন্ট টাকা ছাড় পাবে, এবং নিট বিশ বলা মানে হচ্ছে তাকে বিশ দিনের মধ্যে অবশ্যই টাকাটা পরিশোধ করতে হবে, তাকে বিশ দিনের মধ্যে টাকাটা অবশ্যই পরিশোধ করতে হবে। ওকে, ক নম্বর প্রশ্নে আমাকে বলেছে আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করো। আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করো। আমার মার্চের এক তারিখে বলা আছে, মার্চের এক মার্চের এক তারিখে বহন খরচ আছে আটশো টাকা। বহন খরচ কত? আটশো টাকা। বহন খরচ কত? আটশো টাকা। এরপর আমাদের আছে কি ভাইয়া? এরপর আমাদের আছে হচ্ছে মার্চের তিরিশ তারিখ। মার্চের তিরিশ তারিখ মার্চের তিরিশ তারিখে কি আছে ভাইয়া? মার্চের তিরিশ তারিখে আছে হচ্ছে আমার প্যাকিং খরচ, প্যাকিং খরচ প্যাকিং খরচ কত? চারশো পঞ্চাশ টাকা। তাহলে এখন তুমি যোগ করো তো ভাইয়া, দুটো যোগ করলে হবে কত? বারোশো পঞ্চাশ টাকা। তাইলে আমার আনুষঙ্গিক খরচ হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ভাইয়া আনুষঙ্গিক খরচের ব্যাপারে আমি তোমাদেরকে যেটা বলেছিলাম সেটা হচ্ছে ভাইয়া আমার পণ্য ক্রয় করার জন্য আমার কিছু আনুষঙ্গিক খরচ করতে হয়, বা পণ্য বিক্রি করার জন্য কিছু আনুষঙ্গিক খরচ করতে, এটা হতে পারে প্যাকিং খরচ, হতে পারে বহন খরচ, হতে পারে আমদানি শুল্ক, হতে পারে বীমা খরচ, what ever কিছু একটা খরচ হয়, ওইটাই হচ্ছে আমার সোজা কথা। আমার নির্ধারিত ক্রয় মূল্য বাদে, নির্ধারিত ক্রয় মূল্যটা বাদ দিয়ে অন্য যা কিছু থাকে ওইটাই হচ্ছে কি আমার জন্য আনুষঙ্গিক খরচ। তাইলে ভাইয়া মনির ব্যবসায়ে মনির ব্যবসায় আনুষঙ্গিক খরচ কত? বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে আমরা যাব, এরপর আমাদের আছে হচ্ছে বিশ তারিখ। বলছে বিশ তারিখের লেনদেনের দ্বারা একটি চালান প্রস্তুত করো। ভাইয়া বিশ তারিখের লেনদেনে কি বলছে? বলছে লিমন স্টোরসের নিকট প্রতিটি পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা করে, এই প্রত্যেকটার দাম কত? প্রত্যেকটার দাম পাঁচ হাজার টাকা করে দুইটি, দুইটি, তাহলে পাঁচ হাজার ইন্টু দুই তাহলে কত আসে ভাইয়া? দশ হাজার। পাঁচ হাজার ইন্টু দুই তাহলে আসে কত ভাইয়া? আসে হচ্ছে দশ হাজার। পাঁচ হাজার ইন্টু দুই করলে আসে কত ভাইয়া? দশ হাজার, তাই না? তাইলে আমি দশ হাজার টাকার পণ্য বিক্রি করছি। আমাকে বলছে যে এইটার জন্য একটা চালান প্রস্তুত করতে। কারবারি বাট্টা আছে? কারবারি বাট্টাটা কিচ্ছু নাই, জাস্ট চালানের ছকটা পারলেই তুমি এই অঙ্কটা পারবা। চালানের ছকটা তুমি যদি পারো তাহলেই তুমি এই অঙ্কটা পারবা। দেখো এই যে এই যে এই যে চলে আসলাম আমরা এখানে। ওকে, চালান নং, ক্রেতার নাম, ঠিকানা, চালান, তারপরে হচ্ছে ওই যে ওইখানে ওটারে কি বলে ওই তারিখ লিখলাম এটা আমরা। এক নাম্বার মালের বিবরণ কি, ফ্যান ক্রয় করছি, প্রত্যেকটা কত টাকা কইরা, এই প্রতিটা হচ্ছে আমার পাঁচ হাজার টাকা করে, কয় পিস? দুই পিস। তাহলে পাঁচ হাজার ইন্টু দুই করলে কত আসবে ভাইয়া? দশ হাজার টাকা। এই পাঁচ হাজার ইন্টু দুই করলে আসবে কত? দশ হাজার টাকা। ওকে, তাহলে এখন আমরা টাকাটা কথায় লিখে দেই, দশ হাজার টাকা মাত্র। যেহেতু চালান প্রস্তুত করতেছি, চালানে স্বাক্ষর হয় বিক্রেতা, চালানে স্বাক্ষর হয় কার? বিক্রেতার। এই যে আমি এখানে বিক্রেতার স্বাক্ষর লিখে দিলাম, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। চালান শেষ। সহজ প্রশ্ন ভাইয়া, অনেক সহজ প্রশ্ন। তোমরা যারা প্রশ্নটাকে কঠিন মনে করো, প্রশ্নটা আসলে একদমই কঠিন কিন্তু না, প্রশ্নটা আসলে একদমই কঠিন না। আচ্ছা, গ নাম্বারে কি বলছে? উপর্যুক্ত তথ্যাবলীর আলোকে মনির ক্রয় জাবেদা প্রস্তুত করো, মনির ক্রয় জাবেদা প্রস্তুত করো। আচ্ছা, ক্রয় জাবেদা প্রস্তুত করতে হয় কিভাবে? ক্রয় জাবেদা প্রস্তুত করতে হয় হচ্ছে আমাদের এখানে আমরা হচ্ছে ওই বাকিতে পণ্য ক্রয় করছি, বাকিতে পণ্য ক্রয় করছি এমন লেনদেনগুলো আমরা কি করব এখানে লিপিবদ্ধ করব।
আমি কিভাবে বুঝবো আমার পণ্যটা বাকিতে ক্রয় করা হয়েছে? যখন আমি দেখব আমার পণ্য ক্রয় বিক্রয়ের সময় বলেই দিছে বাকিতে বা ধারে, অথবা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা আছে। আমাকে বলেই দিছে ধারে বা বাকিতে, অথবা কোনো একটা ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা আছে। আমি যদি একটু প্রশ্নটার দিকে তাকাই তাহলে দেখো এক তারিখে আমি পণ্যটা ক্রয় করছি, তাহলে এটা ক্রয় জাবেদায় আসবে। আবার তিরিশ তারিখে আমি পণ্য ক্রয় করছি, এটাও কি আমার ক্রয় জাবেদায় আসবে, তাই না? আচ্ছা, তাইলে এই জায়গায় একটু খেয়াল করে দেখো, মিস্টার ইমনের নিকট হতে প্রতি কেজি সত্তর টাকা করে, ভাই প্রতি কেজি দাম কত? সত্তর টাকা করে, একশো আশি কেজি গুণ একশো আশি, তাইলে সত্তর ইন্টু একশো আশি করলে কত আসে ভাইয়া? বারো হাজার ছয়শো। ওকে, বারো হাজার ছয়শো। কারবারি বাট্টা কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাইলে এর পাঁচ পার্সেন্ট করলে আসে কত? আসে হচ্ছে ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা। তাইলে বারো হাজার ছয়শো মাইনাস ছয়শো তিরিশ টাকা বাদলে তাহলে থাকে হচ্ছে এগারো হাজার নয়শো সত্তর টাকা। বহন খরচ আছে কত? আটশো টাকা। তাহলে আমার যোগ করতে হবে বহন খরচ আটশো টাকা, তাহলে যোগ বহন খরচ আটশো টাকা, তাহলে আসে কত ভাইয়া? আসে হচ্ছে বারো হাজার সাতশো সত্তর টাকা। গণনা কার্য তো আমরা এইভাবেই করতাম, তাই না? আচ্ছা, এবার তিরিশ তারিখেরটায় আমরা আসি। তিরিশ তারিখে আমি প্রতি প্যাকেট কত করে? প্রতি প্যাকেট চারশো পঞ্চাশ টাকা করে কত প্যাকেট কিনছি? একশো পঞ্চাশ, একশো প্যাকেট। তাহলে চারশো পঞ্চাশ ইন্টু একশো, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। ওকে, এরপরে আবার কি কিনছি আমি? আবার কিনছি হচ্ছে ষাট টাকা করে একশো পঞ্চাশ কৌটা, তাহলে হচ্ছে ষাট ইন্টু একশো পঞ্চাশ, তাহলে কত আসে ভাইয়া? ষাট ইন্টু একশো পঞ্চাশ করলে আমার এখানে আসে হচ্ছে নয় হাজার। ওকে, তাহলে পঁয়তাল্লিশ হাজার যোগ নয় হাজার আসবে হচ্ছে এখানে কত? চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার। এই চুয়ান্ন হাজার টাকা থেকে আমি বাদ দিব কারবারি বাট্টা দশ পার্সেন্ট। চুয়ান্ন হাজার টাকা দশ পার্সেন্ট পাঁচ হাজার চারশো। চুয়ান্ন হাজার টাকার দশ পার্সেন্ট বাদ পাঁচ হাজার চারশো বাদ দিলে এখানে থাকবে হচ্ছে আমার আটচল্লিশ হাজার ছয়শো টাকা। এই আটচল্লিশ হাজার ছয়শো টাকার সাথে আমি প্যাকিং খরচ যোগ করব চারশো পঞ্চাশ টাকা। আমি যদি চারশো পঞ্চাশ টাকা যোগ করি তাহলে আমার থাকে হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। থাকে কত ভাইয়া? উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। ক্যালকুলেশন পারলে এই অঙ্ক এমনিতেই পারা যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা একটু দেখি তো ভাইয়া আমরা এখানে কিভাবে অঙ্কটা করলাম।
এইভাবে এইখানে আমরা কিভাবে অঙ্কটা করলাম এটা আমরা একটু দেখি। এই যে দেখো, এই যে একটু দেখো, আমরা ছকটা কেটে নিছি। এখন ক্রয় জাবেদার ছক তো তোমাকে পারতে হবে বা ছক তো তোমাকে জানতে হবে, তাই না? তো ছকটা আমরা করলাম, করার পরে করার পরে এই যে দেখো ইমন হিসাব, ইমন হিসাবেরটা আমরা বের করছি কত, বারো হাজার সাতশো সত্তর টাকা, তাই তো? হ্যাঁ, বারো হাজার সাতশো সত্তর টাকা। ক্যালকুলেশনটা কিভাবে আরেকবার তুমি একটু দেখে নাও এখানে যে আমরা ক্যালকুলেশনটা কিভাবে করেছি। ওকে, আমার ক্রয় মূল্য ছিল সত্তর টাকা করে একশো আশি, সত্তর ইন্টু একশো আশি বারো হাজার ছয়শো। কারবারি বাট্টা ছিল পাঁচ পার্সেন্ট, আমি কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট বাদ দিব, বারো হাজার ছয়শো মাইনাস হচ্ছে ছয় হাজার তিনশো, তাহলে থাকে হচ্ছে এগারো হাজার নয়শো। এগারো হাজার নয়শোর সাথে আমি যোগ করবো, যোগ বহন খরচ আটশো, যোগ করলাম বহন খরচ আটশো, তাহলে আমার এখানে আসবে বারো হাজার সাতশো সত্তর। এই যে আমি এখানে লিখলাম বারো হাজার সাতশো সত্তর। এরপরটা আমরা আসি ভাইয়া, ক্রয় মূল্য হচ্ছে একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে একশো, তারপরে হচ্ছে ষাট টাকা করে একশো পঞ্চাশ, একটা পঁয়তাল্লিশ হাজার আর নয় হাজার যোগ করলে চুয়ান্ন হাজার। যেতে বাদ দিব বাদ, কারবারি বাট্টা দশ পার্সেন্ট, চুয়ান্ন হাজার টাকা দশ পার্সেন্ট চুয়ান্নশো টাকা, অর্থাৎ পাঁচ হাজার চারশো টাকা বাদ দিলাম। এটা বাদ দিলে থাকে আটচল্লিশ হাজার ছয়শো। এই জায়গার সাথে যোগ করবো প্যাকিং খরচ চারশো পঞ্চাশ, তাহলে সব মিলে যোগ করলে আমার এখানে আসবে হচ্ছে উনপঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা। তো এখানে আমি লিখলাম উনপঞ্চাশ হাজার পঞ্চাশ যোগ বারো হাজার সাতশো যোগ করলে একষট্টি হাজার আটশো বিশ টাকা, একষট্টি হাজার আটশত বিশ টাকা, তাই না? তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, এটাই কিন্তু ছিল কি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের আট নম্বর সৃজনশীলের সমাধান। এভাবে সবগুলো প্রশ্নের সমাধানের ভিডিও ক্লাস পেতে চাইলে তোমাকে ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করতে হবে এবং ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটি প্রশ্নের শুরুতে এরকম করে একটি কিউআর কোড রয়েছে এবং এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে তোমরা কিন্তু আমাদের ওই সংশ্লিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও ক্লাসটি দেখতে পারবে। তো এই দুর্দান্ত একটা অনুভূতি নেওয়ার জন্য তোমাকে অবশ্যই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করতে হবে এবং যারা ইতিমধ্যে ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলেছো এই বইয়ের বিশেষত্বগুলো সম্পর্কে তোমার বন্ধুদেরকে তুমি চাইলে জানাতে পারো। তো তোমাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমার আজকের এই ক্লাসটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।